আপনারা কেমন মানুষ? হ্যাঁ,
নাহিদের আহত চোখ দুটো মিথিলার ছবিতে ছিল, মনোযোগ সবই সেখানে। খালি ঘরে আচমকা এমন জোরালো শব্দে পিলে চমকে উঠল বেচারার। ধরপড়িয়ে দাঁড়িয়ে গেল। ওঠার প্রকোপে হাতের মানিব্যাগ ঠিকরে পড়ল ফ্লোরে। ও প্রচণ্ড ভয় পেয়ে পড়ল।
আপনি? আপনি কিভাবে ঢুকলেন? এ ঘরে এলেন কি করে?
নুহা আশেপাশে চেয়ে জায়গা খুঁজল খাবার রাখার। একটা টেবিল দেখে এগিয়ে যেতে যেতে বলল,
ঢুকেছি দরজা দিয়ে আর এসেছি পায়ে হেঁটে, বুঝেছেন?
নাহিদ মাথা কাত করলো আগের মতো, তবে এখনো বুক থুকফুক করছে। নতুন জায়গা, আমার বিট্টুটাও নেই, ওকে তো কিডন্যাপ করে যে কেউ সহজে নিয়ে যেতে পারবে। নুহা খাবার রেখে সোজা হয়ে দাঁড়িয়ে বলল।
আমার মা অনেক ভালো মানুষ, ওনার ধারণা আপনারা কাজের চাপে এখনও না খেয়ে আছেন, তাই খাবার দিয়েছেন। আমি একদম নিয়ে আসতে চাইনি, একরকম জোর করে পাঠালেন আর কি। যাকগে, না খেলে খেয়ে নেবেন, আর খেলে রাতের জন্য রেখে দেবেন, তখন কাজে লাগবে।
নাহিদ ছোট করে বলল।
এসবের কি দরকার ছিল?
সেসব আম্মু জানে, আমি তো।
ওর মুখের দিকে নজর পড়তেই কথা থামল নুহার। আরো ভালো করে চাইল। নাহিদের চোখের কোণায় সূক্ষ্ম জলের রেশ, এক পশলা কান্নার পর চোখ মুছলে যেমন চিহ্ন রেখে যায়।
আপনি কি কাঁদছিলেন মিস্টার ঢ্যাঁড়স?
নাহিদ হতভম্ব হলো, ভ্যাবাচাকে খেলো। একে নাম দুয়ে ধরে ফেলায় তৎপর আরেক দিক মুখ ঘুরিয়ে বলল।
কই না তো।
নুহার চাউনি প্রখর, বোঝার চেষ্টায় সে একটা ছেলে কি কারণে কাঁদতে পারে? লাইফ নিয়ে ডিপ্রেস, চাকরি পাচ্ছে না নাকি? সে সময় ওর চোখ যায় মেঝেতে, ওয়ালেট পড়ে আছে নাহিদের, যেখানে মিথিলার পাসপোর্ট সাইজের ছবিটাও সদর পেঁচে। ও এগিয়ে গেল, হাতে তুলে দেখতেই বুঝে ফেল যা বোঝার। নিশ্চিত হতে বলল।
আমি বুঝি ব্রেকআপ হয়ে গেছে মিস্টার ঢ্যাঁড়স।
চকিতে চাইল নাহিদ। ওয়ালেটটা একরকম কেড়ে নিল ওর হাত থেকে। শান্ত মানুষ মুহূর্তে কেমন তেতে বলল।
আমার ওয়ালেটটা ধরছেন কেন?
নুহা ভরকে যায়, চোখ কুঁচকে বলে।
বাপরে, ব্যাগে কয় লাখ টাকা আছে শুনি? এভাবে টেনে নেওয়ার কি ছিল?
নাহিদ কাজটা ঠিক হয়নি ভেবে আস্তে করে বলল।
সরি, আসলে মন মেজাজ ভালো নেই, ওজন্য আর কি। কিছু মনে করবেন না।
নুহা ঠোঁট টিপে হেসে বলে।
বুঝেছি, গার্লফ্রেন্ড ভেগে গেছে বলে কাঁদছিলেন, তাই তো?
নাহিদ রুষ্ট চোখে চায়, তেমন কড়া কণ্ঠে বলে।
ভেগে যায়নি, বিয়ে হয়ে গেছে। না জেনে কেন আজে বাজে কথা বলছেন?
নুহা মজা করেছিল, মানিব্যাগে তো আর কোনো মেয়ের ছবি ছেলেরা এমনি এমনি রাখে না, গার্লফ্রেন্ডই হবে বলে আন্দাজ বলা। কিন্তু সত্যি নাহিদ এই কারণে কাছে শুনে তাজ্জব হয়ে বলল।
কি আশ্চর্য, একটা গার্লফ্রেন্ড চলে যাওয়ায় আপনি সত্যি এভাবে কাঁদছেন?
কেন? এটা কি কাদার মতো ব্যাপার নয়?
নুহার ধীর কণ্ঠ।
মোটেই না, এর থেকেও কত বাজে বাজে ঘটনা ঘটছে আপনি জানেন? এই যে আমাদের দেশের কথা ধরুন, সাদা চামড়া বিদেশিদের কাছে তাদের মতো টাকার ঋণ, কই দেশ তো কাটছে না। প্রধানমন্ত্রী তো দিব্যি গাড়ি করে ঘুরছে, তাহলে?
নাহিদ জোর বুদ্ধিতে চোখ বড় করে বলল।
আপনার কাছে এই দুটো জিনিসের মানেই এক।
না, অবশ্যই এক না। আপনার থেকেও দেশের ব্যাপারটা মারাত্মক, কারণ দেশের ক্ষতি মানে দশের ক্ষতি। কিন্তু আপনি তো অক্ষত, তাই আপনার বিষয়টা এক্ষেত্রে অতিকায় তুচ্ছ।
সাহসা এক পেশে হাসল নাহিদ, ওয়ালেটের দিকে চেয়ে থেকে বলল।
আপনার কাছে হয়তো তুচ্ছ, আমার কাছে নয়, কারণ আমি ভালোবেসেছি। আপনি কখনো কাউকে ভালোবেসেছেন?
সে চাইল উত্তর জানার প্রবণতা চোখে। নুহা দুপাশে মাথা নেড়ে বলল।
না।
তাহলে আপনিও বুঝবেন না। একজন ব্যর্থ প্রেমিকের কষ্ট বুঝতে প্রেমসুলভ হৃদয় লাগে।
নুহার শিথিল চাউনি বদলে যায়, গুরুতর হয়। নাহিদ একটু চুপ থেকে বলে।
খাবারের জন্য ধন্যবাদ। আমাকে একটু একা ছাড়বেন প্লিজ? একা থাকতে চাইছি। আবার ভেবে বসবেন না তাড়িয়ে দিচ্ছি আপনাকে।
কেন যেন মন খারাপ হলো নুহার। শব্দহীন মাথা ঝাঁকিয়ে চুপচাপ হাঁটা ধরল। দরজা গিয়ে ফিরে চাইল আবার। নাহিদ ওয়ালেট থেকে চোখ দিয়ে জানালার বাইরে ফেলেছে। পরপর বক্ষস্থল ফুলিয়ে ফোঁস করে শ্বাস ছাড়ল। নুহার মনে হলো এই নিঃশ্বাসের নির্গমন সাধারণ কিছু নয়, হাওয়ায় মিলিয়ে দেওয়া কারো বিষাদের ভার। সেই ভার বোঝার ক্ষমতা কি আসলেই ওর নেই? ঝাঁ চকচকে রাস্তাঘাট, এক একটি উঁচু স্তম্ভের মতো পরিষ্কার দালান, তকতকে ছলছলে কানাডা ভূমি দেখে মিথিলার চোখ বিমোহে মুদে আসার জোগাড়। এই তো ঠিক এইরকমই দেশের স্বপ্ন দেখেছে ও। আহা, অবশেষে পেল। প্রাচুর্যে ঘেরা ভীষণ ভীষণ শোখনতায় মরে থাকা জীবনে এবার আর সুখের অন্ত হবে না। ওরা এখন দাঁড়িয়ে আছে এয়ারপোর্টের বাইরে। ল্যান্ড করেছে প্রায় আধ ঘন্টা হবে। মিথিলা সবকিছু দেখে টেখে এবার অধৈর্য হয়ে পড়ল। মিথিলা সবকিছু দেখে দেখে এবার অধৈর্য হয়ে পড়ল। পা হাঁটু ঝিমিয়ে এসেছে ওর। ওদিকে পলাশ ফোনে ব্যস্ত। মিথিলা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। পলাশ নিজেও নড়ছে না, কিছু বলছেও না। সারাদিন কি এখানে থাকার প্ল্যান করছে নাকি? গাড়ি আসবে না ওর? মিথিলা খেই হারিয়ে এবার কাছে গিয়ে দাঁড়ায়।
কি ব্যাপার, আর কতক্ষণ দাঁড় করিয়ে রাখবে? তোমার গাড়ি আসবে কখন?
এই তো ক্যাব বুক করেছি, চলে আসবে।
মিথিলা নাক কুঁচকে বলল।
ক্যাব? ক্যাব কেন? তোমার গাড়ি নেই?
পলাশ ফোন থেকে মুখ তুলে যায়। 2 সেকেন্ড ওর দিকে দুর্দেহ চাহনিতে চেয়ে থাকে। হঠাৎ দুপাশে মাথা নেড়ে হাসে। এতেই সবটা গুলিয়ে গেল মিথিলার। মাথায় ঢুকলো না কোনো কিছু। বিব্রনে গলা ভিজিয়ে দাঁড়িয়ে থাকলো দুপাশে। ক্যাব এলো 15 মিনিটের মাথায়। পলাশ ব্যাকপ্যাক সহ উঠে বসে। মিথিলা ঠায় দাঁড়িয়ে তখনও। সে গাড়ির জানলা থেকে চেয়ে বলল।
এয়ারপোর্টে থাকবে বলে এসেছো, নাকি ওঠার জন্য পালকি আনবো?
মিথিলার রাগ লাগছে। পলাশের গাড়ি থাকতে সে ক্যাবে যাবে কেন? উঠলেও চোখে মুখে তার তীব্র অনীহা। পাশে বসে ফের একই কথা শুধালো,
ক্যাবে যাচ্ছি কেন আমরা? তোমার নিজের গাড়ি নেই পলাশ?
না।
জবাব শুনে আহত মিথিলা। ঘুটঘুটে অন্ধকার নামলো মুখে। পলাশের গাড়ি নেই, এর মানে এখানেও তাকে ট্রামে ট্যাক্সিতে যাতায়াত করতে হবে। সে বিধ্বস্ত মনে বসে থাকে, তিক্ত গলায় ছোট করে বলে,
ধ্যাত,
গাড়ি থামল একটা আলিশান ভবনের সামনে, উচ্চতায় বিশাল। বাইরে থেকে দেখে মিথিলার চক্ষু চড়ক গাছ। উৎফুল্ল হয়ে বলল,
এটা তোমার বাড়ি?
উত্তর এলো,
নামো।
মিথিলা দুরন্ত কদমে নেমে যায়। পলাশ ভাড়া পেটালো ক্যাবের। মিথিলা ভবন দেখতে দেখতে হাঁ করে বলল,
এত বড় বাড়ি তোমার পলাশ? ও my goodness, এ তো আমার কল্পনার চেয়েও বড়।
পলাশ পাশে এসে দাঁড়ালো, ওর দিকে চেয়ে বলল,
এবার বুঝেছি, এই বাড়ি করতে করতে আর গাড়ি কেনা হয়নি তাই না? থাক, সমস্যা নেই, আমি এসে গেছি না। এখন আমরা দুজন মিলে গিয়ে একটা মার্সিডিজ কিনে আনবো।
পলাশ কেমন করে হাসলো। মিথিলা বলল,
কি আজব, আমি যাই বলছি তাতে এরকম হাসছো কেন তুমি?
ও ঠোঁটে হাসি রেখেই বলল,
তোমার কথা শুনে হাসছি।
হাসার মতো কি বললাম?
কিছু না, চলো।
মিথিলার কোনো কিছুই মাথায় ঢুকছে না। একঝাঁক প্রশ্ন সমেত পিছনে চলল পলাশের। মেইন গেটের বেল বাজালে গার্ড লক খুলে দিলেন। পলাশ গ্রাউন্ড ফ্লোর ফেলে যখনই লিফটে উঠতে যাবে, পূর্বে কোত্থেকে এক মেয়ে এসে হামলে পড়ল গায়ের উপর। চমকে উঠল মিথিলা। সাদা চামড়ার মেয়ে, একটু হাঁটু সমান টপ পরেছে শুধু। পলাশের গলা জড়িয়ে রেখে ইংলিশে বলল, পলাশের গলা জড়িয়ে রেখে ইংলিশে বলল, পলাশকে অপ্রস্তুত দেখা গেল না। এই যে বইয়ের সামনে বুকের ওপর অন্য এক মেয়ে, এতে একটু ভ্রুক্ষেপ এলো না যেন। এক হাতে লাগেজ বার, অন্য হাতে পাল্টা মেয়েটির পিঠ আঁকড়ে বলল,
I miss you too Jenny.
মুখের ওপর হঠাৎ একদোলা পানির ঝাপটায় ঘুম থেকে লাফিয়ে উঠল নাহিদ। ভয়ার্ত নেত্র হকচকিয়ে চাইল।
কে কে?
ঘুম ঘুম চোখ দুটো স্পষ্ট হতেই সম্মুখে তীব্রকে দেখা যায়। হাতে গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে, ওটার পানি মেরেছে মুখে। নাহিদ হতবুদ্ধি হয়ে বলল,
কি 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 হলো?
তীব্র অসন্তোষ চোখে চেয়ে।
তাহলে? খেয়ে দেয়ে তো মানুষ রাতে ঘুমাবেই, তাই না?
তোকে এখানে ঘুমোতে এনেছি? আপাতত কিছুদিন তোর ঘুম বন্ধ।
নাহিদ মাথা চুলকায়।
কি করব তবে?
তীব্র ঘুরে হাঁটা ধরল, ছোট করে বলে গেল।
Follow me.
Nahid নিরুপায় হয়ে উঠে বসে। পিছু নাই ওর। তীব্র সোজা তার রুমে গিয়েছে, বসেছে টেবিলের নিকট একটা চেয়ার টেনে। নাহিদ আসলে আরেকটা দেখিয়ে বসতে বোঝালো। বসলো নাহিদ, তখনও কিছু বোঝেনি। টেবিলের ক্লকটা একবার সময় দেখে নিল, রাত বাজে 1টা। বলল,
তুই কি এখন পড়াবি নাকি?
হ্যাঁ, আর তুই আমাকে পড়াবি।
চোখ বেরিয়ে এলো ছেলেটার। তীব্রকে পড়ানো মানে সাংঘাতিক ব্যাপার স্যাপার, যান হাতে নিয়ে বসতে হবে। এ ছেলের রেকর্ডের শেষ নেই। ক্লাস 6-এ বসে পড়াশোনা নিয়ে বেশি চাপাচাপি করাতে হোম টিউটরের মাথা ফাটিয়ে দিয়েছিল। সে আর্তনাদ করে বলল,
কি? এই না না, আমি পড়ব না।
তীব্র গরম চোখে চেয়ে বলল।
কেন, সমস্যা কি?
শুষ্ক ঢোক গিলল নাহিদ। আসল কথাটা মুখ ফুটে বের হলো না। তীব্র কপালে ভাঁজ ফেলে ওর মুখের দিকে চেয়ে থাকে, এরপর ঠান্ডা গলায় বলে,
ভয় পাচ্ছিস? ভয় পাস না, আমি আমার কাছের মানুষদের আঘাত করি না। তুই তোর মতো করে পড়াতে থাক।
পড়তেই হবে।
তীব্র চোখ রাঙালে চটপট বই মেলল। তীব্র নিজের মতো করে বলল।
প্রতি রাতে আমাকে পড়াবি, তুই আমাকে যা বোঝাবি পরের দিন আমি সেটা ক্লাসে কপি পেস্ট করে আসব। ক্লাসে স্পেশালি ভীতু মেয়ের সামনে আমার ভালো পারফরমেন্স জরুরি, আর সেটা নির্ভর করছে তোর উপর। যদি আমার পারফরমেন্স খারাপ হয়, মাথা না ফাটালেও তোর চেহারা ডিসপ্লে পাল্টে দেবো আমি।
নাহিদ ফিটো কণ্ঠে বলে।
এটা কেমন কথা হলো? যদি আমি তোকে পড়াই তাহলে আমি তোর টিচার। টিচারের সাথে এরকম কেউ করে?
তীব্র ভ্রু উঁচিয়ে বলল।
কথা কম, শুরু কর।
নাহিদ ফোঁস করে শ্বাস ফেলল, অবলা অসহায়ের শ্বাস। বইয়ের পৃষ্ঠা উল্টাতে উল্টাতে বলল।
আসলে অনার্স লেভেলে পড়া বই দিয়ে হয় না, পড়তে হয় নোটস দিয়ে। লেকচারারদের আলাদা নোটস থাকে, সেগুলো তারা গুরুত্বপূর্ণ কোটেশনগুলো তুলে তুলে ক্লাস করে নেয়।
কথাটা বলে সে পড়াশোনা শুরু করলো। অপরদিকে খুব মনোযোগ দিয়ে শুনছে তীব্র, কিন্তু যতটা মনোযোগী হওয়ার চেষ্টায় সে মাথায় অতটা ঢুকছে না। এই বয়সে পড়াশোনা এত সহজ হয়? নাহিদ পড়িয়েই যাচ্ছে, মূল্য, মুনাফা, উৎপাদন, খাজনা এসব বিষয়ে গড়গড় করে আওড়াচ্ছে, কিন্তু মাথা ভোঁ ভোঁ করে ঘুরছে তীব্র। ডান থেকে বামে, বাম থেকে ডানে চক্কর কাটছে সবেগে। বইয়ের লেখার দিকে চাইলেই মনে হচ্ছে নেশালো কিছু মেশানো। ঘুমে একাকার হয়ে আসছে সব। চোখের সামনে পৃথিবী দোদুল্যমান। সে আধ ঘন্টার মাথায় তড়াক করে দাঁড়িয়ে যায়। বিঘ্ন ঘণ্টায় নাহিদ বলল।
কি হলো?
পানি খেয়ে আসি, দাঁড়া।
তীব্র চাল মাচাল পায়ে যেতেই ঠোঁট চেপে হাসল নাহিদ। জীবনে নিজের জন্য পড়েছে কিনা সন্দেহ, আর এখন একটা মেয়ের জন্য কত কি। তীব্র খেতে চায়নি, গিয়েছে চোখে মুখে পানি দিতে। বেসিনের ট্যাপ ছেড়ে মাথায় তালু ভেজালো, আয়নার দিকে চেয়ে বিড়বিড় করল।
শালা লেখাপড়ার চাইতে মাস্তানি করা সোজা, এসব মানুষ করে।
সে ফিরে এসে আবার আগের জায়গায় বসল, বোঝালো কিছুই হয়নি। একই রকম গম্ভীর গলায় বলল।
শুরু কর।
একটা কথা বলবো।
তীব্র তাকায়।
কি?
তোর মনে হচ্ছে না তুই মেয়েটার প্রেমে পড়েছিস?
সে নিষ্প্রভ আওড়ালো।
এক কথা বারবার বলতে ভালো লাগে না।
তুই হয়তো বুঝতে পারছিস না, অবশ্য বোঝার কথাও নয়। জীবনে প্রেম কি তাই তো জানিস না। এই অনুভূতি একদম আলাদা জানিস, সম্পূর্ণ ব্যতিক্রম একটা জগতে তোকে নিয়ে যাবে, যেখানে তুই হাওয়ায় উড়বি, শয়নে স্বপনে নিজের প্রেমিকাকেই দেখবি। দেখিস, তুই আস্তে ধীরে টের পাবি যে তোরও প্রেম হয়েছে। আমি এখনই 100% শিওর তুই প্রেমে পড়েছিস। না পড়িসনি, রীতিমতো হাবুডুবু খাচ্ছিস।
তীব্র চেয়ারে পিঠ এলিয়ে আড়মোড়া ভাঙল এতগুলো কথার বদলতে। খুব সাবলীল জবাব দিল।
পড়লে পড়েছি, পছন্দ করলে প্রেম করব, প্রেমে পড়লে বিয়ে করে নিয়ে আসবো। এর মাঝে আর কোনো কথা নেই।
পরের দিন তীব্র ক্লাস নিতে হয়নি। প্রিন্সিপাল কর্তৃক কি একটা মিটিং হেতু আজকে ক্লাস হবে না, সকল শিক্ষকদের থাকতে হবে সেখানে। তীব্র আছে, তবে 10 মিনিটের মাথায় মনে হলো এখানে ওর কাজ নেই। এসব ফ্যাচর প্যাচর শোনার চেয়ে সিগারেটে দুটো টান বসালো ভালো। সে কোনো রকম অনুমতি ছাড়াই কক্ষ ছেড়ে বেরিয়ে যায়। মকবুল খেয়াল করতে থেমে গেলেন। পাশে বসা ফোরকানকে বললেন,
এভাবে চলে গেল কেন উনি?
থাক, বাদ দিন। আপনি বলুন যা বলছিলেন।
লোকটার মেজাজ খারাপ হলো, দাঁত চেপে বসে রইলেন তাও। এই ফোরকানের নতুন লেকচারার নিয়ে একটু বেশি গদগদ ভাব। সারাদিন পারলে নিজের রুমে বসিয়ে রাখে, এমন আদিক্ষেতা যেন প্রধানমন্ত্রীর ছেলে। তীব্র ধূমপানের জন্য একটা আদর্শ জায়গা খুঁজছে। চারপাশে ছাত্রছাত্রীদের হাঁটাহাঁটি চলাফেরা, এদের সামনে তো আর খাওয়া যাবে না, কিন্তু যাবে কোথায়? হঠাৎ মনে পড়ল লাইব্রেরির কথা। ওটা এই কলেজের শোপিস, ফাঁকাই থাকে, ছাত্রছাত্রীরা পড়বে কি পাই মারায় না। সে তৎক্ষণাৎ দোতলা পেরিয়ে লাইব্রেরিতে গেল। তনুজা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিল্টার থেকে পানি ভরছিল বোতলে। তীব্রকে ওদিক যেতে দেখছে, অমনি বোতল টোতল ফেলে চলে গেল ক্লাসে। ক্লাস না হয় শিক্ষার্থীরা ছড়িয়ে ছিটিয়ে গল্পে বেতে। পুষ্পিতা সবসময়ের মতো একা এক কোণায় বসে বেঞ্চের। তনুজা গিয়ে ব্যস্ত কণ্ঠে বলল,
এই পুষ্পিতা, চলো লাইব্রেরিতে যাব।
এখন?
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি এসো।
পুষ্পিতা রাগ করেনি, ভাবলো বই নেবে, বাধ্যের মতো চলে আসলো। তীব্র বসেছিল খুব আরামে। আচমকা সজাগ কানে চপল পায়ে শব্দ পেতে সোজা হয়ে বসলো। পদধ্বনি এদিকে আসছে। সে তাড়াহুড়ো করে সিগারেটের টুকরো ফেলে দেয় জানালা দিয়ে। পরপর তাক থেকে যে বই সামনে পেল টেনে নামাতে যায়। অনেকদিন ব্যবহার না হওয়াতে ধুলো জমেছে মলাটে। তীব্র টানার তোপে বাতাসে ময়লা উড়ে নাকে মুখে ঢুকে গেল। খুব খুকে।